দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি গরু চোরকে ধরানো হয়েছে। আর দেখতে পাচ্ছেন আপনারা নিচে তাকে বেঁধে রাখা হয়েছে, এমনভাবে বেঁধে রাখা হয়েছে যেন তার কঠোর অবস্থা। তাকে মার দেওয়া হয় না, কারণ যদি মার দিয়ে মার দেয় তাহলে তার অনেক সমস্যা হবে। এই যে দেখতে পাচ্ছেন নিচে এই সেই চোরটা এখন উঠতেছে, দেখতে পাচ্ছেন। চোর দেখেন কেমন, মানে গরু চুরি করতে গিয়ে একজন চোর ধরা পড়েছে, সেই চোর আবার এই চোরের নাম বলে দিয়েছে। তারপর তাকে ধরেছে স্থানীয় মানুষগুলো। এটা হচ্ছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার নেকমরদ ইউনিয়নের ঘটনা। দেখেন চোরের অবস্থা ভাই, দেখার পর তো মনে হয় না যে কখনো চুরি করতে যাব। আসলে চোরদের এমন শিক্ষা দেওয়া উচিত যাতে কেউ আর কখনো চুরি করতে না পারে। দেখেন ভাই কত ভদ্র শয়তান, আমি তো বিশ্বাসই করতে পারছি না। চোর একজন মানুষ তার লুঙ্গি থেকে টাকা বার করলো, প্রায় দুই আড়াইশো টাকার মতো হবে মনে হয়। দেখেন bangladesh এর পোশাক পরে আছে, bangladesh এর রবি bangladesh যে ক্রিকেটারদের নাম বদনাম করে দিল। পাবলিক তো মনে করবে যে bangladesh এর ক্রিকেটের ক্রিকেটারগুলো মনে হয় একটু চোর। থাক, পাবলিককে অনুরোধ করবো যেন এই পোশাক দেখে bangladesh টিমের খেলোয়াড়দেরকে যেন বিচার না করে। অসংখ্য লোক ক্যামেরা নিয়ে ব্যস্ত, অনেক লোক আসছে দেখতে, দেখতে পাচ্ছেন আপনারা। কিন্তু মার দেয় নাই, কারণ মার দিলে আবার আহত হবে। ঠাকুরগাঁও জেলায় বর্তমানে অসংখ্য চোর ধরা পড়ছে, বিশেষ করে গরু চোর। আর ঠাকুরগাঁও জেলায় হিন্দুদের বাড়িতে অনেকেই সাম্প্রতিক দাঙ্গা লাগানোর জন্য আগুন দেওয়া হচ্ছে, বাড়িঘর পুড়িয়ে ফেলা হচ্ছে। বিশেষ করে যারা পোয়াল ঘর আছে তাদের সেই পোয়াল ঘরগুলোতে আগুন দেওয়া হচ্ছে।